সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। আজকের কোরবানির শেষ হাট উপলক্ষে কিরকম কেনাবেচা হচ্ছে সেই তথ্যগুলো আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। কি দরে আজকে আসলে ক্রেতারা উৎসুক কেনাবেচা করছেন সেই তথ্যগুলো আপনাদের এই মুহূর্তে আমরা একে একে জানাবো। তো জানিয়ে রাখি, হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। হাটের অবস্থান নীলফামারী সদর উপজেলার শহরের প্রাণকেন্দ্রেই। এটা কি হয়ে গেল? কত নিলেন? 30? ও আচ্ছা, 30। ভাই কত হলে ভাই এটা? 17, 1,17,000। কেমন চাচ্ছেন বড় ভাই? 155। দরদাম কেমন দিচ্ছে? 20 এরকম বলছে। 155 এবং কাস্টমারের দাম দিচ্ছে 120। এটা কয় মণ লোড আছে আপনাদের? 5 মণ। আজকে শেষ হাট যেহেতু সে হিসেবে আসলে কিরকম টার্গেট করছেন আপনারা? 25 পর্যন্ত। আচ্ছা, খুবই কাছাকাছি চলে আসছে আপনাদের। 20 যেহেতু বলেছে, 25 পর্যন্ত আপনাদের টার্গেট। কি খবর রান সাহেব, কি অবস্থা আজকে?
অবস্থা তো ভালো না,
এরকম গরুলে তো সেল হচ্ছে বেশ ঝটঝট করে বিক্রি হচ্ছে। কত এটা চাওয়া?
86 চাই,
86। কত দাম দিল?
70-75 ভাঙতে বলে।
70-75 ভাঙতে বলে। কেমন টার্গেট আছে শেষ হাটে একটু শুনি।
এখন কি হবে সেটা তো বলা যাবে না, টার্গেট করি এখন আজকে হবে না,
আজকে টার্গেট করে হবে না, টার্গেটের আসলে থাকছে না কিছুই।
আজ টার্গেট ছাড়া,
আচ্ছা আচ্ছা, কয়টা ছিল আজকে?
আজকে টার্গেট ছাড়া। তিনটা
3টা। দর্শক, খুব সুন্দর দেশাল একটি গরু দেখছি এখানে। কিরকম দরদাম জানাবো আপনাদের। ভাই আপনার এটা কয় দাঁত?
পদার্থ।
ও এখনো অদাঁত, কোরবানিতে যাবে।
হ্যাঁ, কোরবানি সহি।
আচ্ছা, কত চাচ্ছিলেন আপনি?
আমি চেয়েছি 90,000,
90,000। কত দাম দিল?
দাম দিচ্ছে 70-75,
70-75। আর কত টার্গেট আছে ভাইয়া?
80 টার্গেট।
80 টার্গেট।
দর্শক, এই কোরবানিতে আসলে মিডিয়াম কোয়ালিটির যে সারগুলো, বিশেষ করে দুই দাঁতের যে সারগুলো, এগুলোর বিক্রিটা একটু বেশি দেখছি আমরা। ভাইয়ের কয় দাঁত এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কত চাইছেন ভাইয়া?
দাম চাই 100।
100।
হ্যাঁ, দাম কয় 80 ভাঙি, 80 পর্যন্ত কয়,
কিরকম দাম দিল? 80 ভেঙ্গে 80 পর্যন্ত বলছে। হ্যাঁ, 85 কিনা।
কিনে 85। হ্যাঁ, এইবার কুমিল্লা যান নাকি গরু বেচে,
আচ্ছা, 80 বলছে। এবার গরু এটা লস হবেই,
লস মানে সেই লস, গরু বেচে কুমিল্লা যান নাকি।
কুমিল্লা যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, গরু বেচা না গেলে এলে ধরি ঢাকা জামা হইতো,
এটা প্রস্তুতি নিয়েছেন? ঢাকায় তো গরু বিক্রি হচ্ছে না, ঢাকায় প্রচুর।
না হলে আর কি করবি।
কয় দাঁত ভাইয়া এটা? 4 দাঁত। কেমন চাইছেন? 1,60,000। এটাতে কয় মন আছে ভাইয়া? কিরকম দাম দিল?
1 লাখ 10,
10 পর্যন্ত বলছে। আজকে কি টার্গেট আছে আপনার?
40।
40 টার্গেট। এখনো তো অনেক লাগে। দুই দাঁত ভাইয়া,
দুই দাঁত।
কত চাওয়া?
দাম তো চাই 75,
75। হ্যাঁ, কিরকম দাম দিচ্ছে ভাইয়া?
60 62,
60-62। কতটুকু ওজন হতে পারে?
2 মন।
2 মণ। তো আপনার মনে হয় কি টার্গেটের কাছাকাছি আসছে মনে হয়, বেশি দূরে নাই?
হ্যাঁ, আর বেশি দূরে নাই।
বেশি দূরে নাই।
হ্যাঁ
আজকে তো এই ধরনের গরুগুলো বেশি বিক্রি হচ্ছে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, তেমন বড় গরু বিক্রি হচ্ছে না,
বড় গরু তেমন বিক্রি হচ্ছে না, ছোটগুলোরই টান বেশি।
ছোটগুলো টান বেশি। যাক, আমরা শুনছিলাম ভাইয়ের এই গরুটা নিয়ে। সামনে আরেকটি দেখছি দেশাল এবং মিক্সড কালারের। ভাই কত চাওয়া? কত চাওয়া ভাইয়া? 1 লাখ। দুই দাঁত হয়েছে? আচ্ছা, দুই দাঁত হয়েছে না? চার দাঁত হয়েছে? 86-85 বলছে। ও আচ্ছা, ঠিক আছে। কত চাইছেন ভাইয়া?
দাম চাইছি তো 85,
85। কিরকম দাম দিল?
দাম 74 পর্যন্ত কয়,
74 পর্যন্ত বলছে, আপনারা 85। আচ্ছা আচ্ছা, মাঝখানে বেশ 8-10 হাজার ডিপেট। হ্যাঁ, তারপরে কেমন টার্গেট নিয়েছেন ভাইয়া?
80-র মধ্যে টার্গেট আছে।
80-র মধ্যে টার্গেট আছে।
কয় দাঁত ভাই এটা?
এটা হলো 2 দাঁত।
দুই দাঁত। কেমন চাওয়া দাম এটা?
দাম আছে 82,
82। কিরকম দাম দিল?
এটা 70 75।
70-75। আচ্ছা, 70-75 এবং 80 মোটামুটি খুব নিকটে আছে। ভাই কতটুকু ওজন আছে?
এটা প্রায় 3 মনের মতো হবে।
3 মনের মতো, প্রায় 3 মনের মতো। আচ্ছা, শেষমেশ কি টার্গেট আছে ভাই আজকে?
ভাই 74 75 হলে ছেড়ে দেবো।
74-75। আজকে তো আসলে অনেক আমদানি এবং শেষ হাট, অনেকেই বলছে যে গরুতে এবার লস হবে।
হ্যাঁ হ্যাঁ, লস হবে।
আসলে আপনার কি
হ্যাঁ, খাওয়া দাওয়ার যে দাম তো আমাদের গরুর অনেক লস।
অনেক লস? আপনি কি ব্যবসা করেন বাসা পালা?
না, আমরা বাসায় বাড়ি
বাসা পালছেন। আচ্ছা, কয়টা আপনার এই হাটে?
আমার এটা দুইটা নিয়ে আসছি।
এই দুটো হয়। আচ্ছা, পাশের লালটা কেমন ভাইয়া?
আমরা 60 65 হলে ছাড় দিতাম, কিন্তু দাম কম বলতেছে, ছাড় দিইনি।
ও 60-65 টাকা ছাড়বেন, কিন্তু দাম অনেক কম দিচ্ছে। এটা কয় দাঁত আছে?
এটা হলো 2 দাঁত।
দুই দাঁত।
দশজন পছন্দ করবো গরুটা, যে হয় গরু হয়, আর যে দাম দিচ্ছেন এই দাম সবাই দেয়।
সুপ্রিয় দর্শক, আমরা দেখছি নীলফামারী হাট থেকে কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলোর দরদাম। আজকের শেষ হাট উপলক্ষে কিরকম দরদাম যাচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। কেমন চাইছেন ভাইয়া আপনি?
দাম 65, 1,65,000।
165। চার দাঁত না দুই দাঁত ভাইয়া? চার দাঁত। এটাতে কয় মণ আছে?
6 মণ।
6 মণ। কেমন দাম দিল ভাইয়া হাইয়েস্ট?
135 পর্যন্ত।
135 পর্যন্ত।
35 পর্যন্ত দাম দিতেছে ভাইয়া।
কেমন টার্গেট করছেন আপনারা? আর
আমরা 40 হলে ছাড়ি দিব।
40 হলে ছাড়বেন।
বাজার খারাপ, এটা কুরবানির আগেই ভালো দাম ছিল, 150 ছিল।
জি জি। কয় দাঁত ভাই এটা? দুই দাঁত। কত চাওয়া দাম? 150। কয় মণ আছে এটাতে? 5 মণ ওভার। কিরকম দাম দিল? দাম বলছে কত এখন যাবো তো? কত বলছে? ও 40 হলে দেবে না?
কয় দাঁত ভাইয়া? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাওয়া দাম কত?
30 চাইছি।
30। কিরকম দাম দিল?
এই 1 লাখ 3-4 করেছে।
1 লাখ 3-4। বাসায় পালে না?
হ্যাঁ, বাসা।
ও, কতদিন ধরে পালা হয়েছে এটা?
2 বছর।
2 বছর। আচ্ছা, আজকের হাট কিন্তু শেষ হাট, সেই অনুপাতে আসলে কেনা বেচা কেমন হচ্ছে?
এখনো তো কিনা বেচা বিক্রি সেরকম হয়েছে না।
হচ্ছে না। যাক, এটা শেষ মেশ কিরকম টার্গেট আছে?
এই 10-15 হলে ছেড়ে দেবো।
10-15। কেমন আছে এটাতে?
আমি এটা টার্গেট তো মানে আমরা গিরি লোক তো টার্গেট পাবো না,
গিরি লোকের এত টার্গেট নাই। আচ্ছা যাক, 4 মন ওভার এরকম মনে হচ্ছে,
না বেশি হবে।
ওভার।